বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মারাত্মক ধরনের এবং খুবই ভয়ঙ্কর ধরনের একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে অন্ধ হয়ে যাবে, সে আর চোখে দেখতে পারবে না। এটি এমনই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। এই আমলটি তখনই করবেন যখন শত্রুর অত্যাচারের মাত্রা সীমা অতিক্রম করছে, তাকে কোনোভাবেই থামাতে পারছেন না, তার বারবার মাফ করে দেওয়া সত্ত্বেও সে আবার শত্রুতা করছে, আপনার ক্ষতি করছে, আপনার পেছনে বিভিন্ন ধরনের হামলা মামলা লাগাচ্ছে। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংসপ্রাপ্ত হবে, চিরতরে দমন হয়ে যাবে, চিরতরে সে বরবাদ হয়ে যাবে, তাবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। শত্রুর চোখ অন্ধ করার এই আমলটি কখনোই সামান্য ঝগড়া বিবাদেই বা সামান্য কারণেই এই আমলটি করবেন না। যখন প্রাণনাশের আশঙ্কা হবে সেই ক্ষেত্রে এই আমলটি করতে পারেন। এই আমলটি করতে হলে মৃত লাশের কাফন এক টুকরো নিতে হবে এবং সেই কাফনের টুকরোই সেই কাপড়ে এই আয়াতটি লিখতে হবে। লেখার পর এর উপরে কবরের পুরাতন কোনো কবরের মাটি সামান্য একটু দেবেন। দেওয়ার পর এটি ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর এটি পুরাতন কোনো দেওয়ালের নিচে পুঁতে রাখবেন। আমাদের শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল বইটি প্রকাশিত হয়েছে Jabale Nur চ্যানেল থেকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। পুরাতন বলতে এমন পুরাতন দেওয়াল বোঝাবে যেখানে বহুদিন ধরে সেই দেওয়ালটি অকেজো অবস্থায় পড়ে আছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, সেই দেওয়ালের নিচে গর্ত করে পুঁতে দেবেন এবং লক্ষ্য করবেন এটি কেউ যেন না তোলে। এটি তোল তোলা হয়ে গেলে এর কার্যকারিতা শেষ হয়ে যাবে। কাজেই এই আমলটি আরেকবার বলে দিচ্ছি, ভুল করেও অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না।